আজকাল সব মেয়েরাই চেয়ে থাকে লম্বা এবং ঘন মজবুত চুল, কিন্তু এখনকার সব প্রবলেম হলো চুল ঝরে পড়া, চুল পাতলা হয়ে যায় এবং চুলের গ্রোথ হতে থাকে না। এর জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি এমন একটি ভিডিও DIY remedy, যা তোমরা একবার লাগালে চুল দ্রুত গতিতে লম্বা ঘন মজবুত হয়ে যাবে। আমারও প্রচুর পরিমাণে চুল উঠছিল, কিন্তু এই DIY remedy লাগানোর পর আমার চুল ওঠা একদমই বন্ধ হয়ে গিয়ে এবং যাদের চুল একদমই নেই, মাথা টাক হয়ে গিয়েছে, তাদেরও দ্রুত গতিতে চুল গজাতে সাহায্য করবে এই DIY remedy. তো এই রেমেডিটা বানাতে আমাদের লাগবে সর্ষের তেল। এখানে আমি দেখতে পাচ্ছ এক বাটি মতো খাঁটি সরিষার তেল নিয়ে নিয়েছি। তোমাদেরকেও খাঁটি সরিষার তেল নিয়ে নিতে হবে, অন্য কোনো তেল এখানে ইউজ করলে হবে না। আগে কিন্তু দাদি ঠাম্মারা এই DIY রেমেডিটা লাগাতো, মানে এই খাঁটি সরিষার তেল চুলে লাগাতো, তার জন্য তাদের চুল এত দ্রুত গতিতে লম্বা ঘন মজবুত হয়ে থাকতো আর চুল ঝরতো কম। তো রেমেডিটা বানাতে আমাদের আরও কয়েকটা জিনিস লাগবে, সেগুলো হলো আদা, পেঁয়াজ আর লবঙ্গ। আমি অনেক হেয়ার অয়েলের ভিডিও আপলোড করেছি ইউটিউবে, তোমরা সেগুলো চাইলে দেখতে পারো। কিন্তু আমি একটা কথা বলছি, যে কোনো হেয়ার অয়েল তোমরা অন্তত 15 দিন ধরে রেগুলার ইউজ করো, তারপর যদি তোমাদের চুলে শ্যুট করে, মানে চুল পড়া বন্ধ হয়, তাহলে তোমরা ওই হেয়ার অয়েলটা রেগুলার ইউজ করতে পারবে। এরকম এটা না ওটা এরকম দেখলে এরকম লাগালে হবে না, যে কোনো একটার উপরে স্থির থাকতে হবে। তো আদাটাকে আমি ভালো মতো গ্রেট করে নেব একটি গ্রেটারের সাহায্যে। তোমরা দেখতেই পাচ্ছ আমি গ্রেট করে নিচ্ছি। আদাতে জিঞ্জরল নামক অ্যান্টি প্রপার্টি থাকে, যা আমাদের চুলের গ্রোথ বাড়াতে সাহায্য করে থাকবে এবং চুল থেকে খুশকি ড্যান্ড্রফ দূর করতে সাহায্য করে থাকবে। আর তোমরা তো সবাই জেনে থাকবে পেঁয়াজ আমাদের চুলের জন্য খুব ইম্পর্টেন্ট। পেঁয়াজ আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে এবং যাদের চুল একদম পুরোপুরি উঠে গিয়েছে তাদেরও চুল গজাতে সাহায্য করে থাকবে। তো দেখতে পাচ্ছ তোমরা আমি পেঁয়াজটাকেও গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি লং। আমি যে যে জিনিসগুলো রেমেডি বানাতে ইউজ করছি তোমাদেরকেও সেম সেই জিনিসগুলো রেমেডি বানাতে ইউজ করতে হবে, না হলে কিন্তু রেমেডিটা একদমই হবে না। তো আমি গ্রেট করে রাখা পেঁয়াজটাকে এবার তেলের ভিতরে অ্যাড করে দেব। এবার আমি অ্যাড করে দেবো আদা কুচিটাকে। তোমরা পরিমাণ মতো আদা দেবে। আমি এখানে আরও তেল অ্যাড করব, তার জন্য এতটা পরিমাণে আদা দিয়েছি। বেশি আদা দিলে কিন্তু তোমাদের ঝাঁঝ লাগতে পারে কিংবা মাথা ব্যথা হতে পারে। এবার আমি এর ভিতরে অ্যাড করে দেবো লবঙ্গ। তো দেখতে পাচ্ছ সব কিছু আমার অ্যাড করে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চামচের সাহায্যে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তোমাদের কিন্তু সেম এরকমভাবে তেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আদাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যালস কমিয়ে তোমাদের চুলের গ্রোথ বাড়াতে সাহায্য করে থাকবে। তার সাথে সাথে আদা ব্লাড সার্কুলেশনকেও ইমপ্রুভ করে থাকে, তোমাদের চুলের গোড়া মজবুত করে রাখতে সাহায্য করে থাকবে আদা। আর লং আমাদের হেয়ারের জন্য ভীষণ উপকারী, আমাদের চুলকে সফট সিল্কি শাইনি বানাতে সাহায্য করে থাকবে লং। তো এবার আমাদের তেলটাকে গ্যাসে দিয়ে লো টু মিডিয়ামে গরম করে নিতে হবে। যখন এর কালারটা ব্রাউন ব্রাউন হয়ে আসবে তখন তেলটাকে নামিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমার তেলটা গ্যাসে দেওয়ার পর ফুটে গিয়েছে। এবার আমি তেলটাকে নামিয়ে নেব। তো এবার আমাদের তেলটাকে ঠান্ডা করে নিতে হবে, তারপর তোমাদেরকে ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিতে হবে। তো তোমাদের এই হেয়ার অয়েলটা লাগানোর পরে যদি চুলের গ্রোথ বাড়তে শুরু করে দেয় তাহলে তোমরা সেম প্রসেসে এই তেলটাকে বানিয়ে নিতে পারো। তো তেলটাকে রাখার জন্য তোমাদের একটা কাচের জার নিয়ে নিতে হবে। তোমরা যে কোনো কিছুতে রাখতে পারো, কিন্তু কাচের জারে রাখলে তেলটা ভালো থাকবে। তাই তো এরকমভাবে ছাঁকনির মাধ্যমে তোমরাও সেম সেঁকে নেবে। তারপরে যে মশলাগুলো থাকছে সেগুলো তোমরা ফেলে দিতে পারো কিংবা স্ক্যাল্পে মাসাজ করে নিতে পারো, তাহলে তোমাদের চুলে যে ড্যান্ড্রফগুলো থাকবে সেগুলো দূর হয়ে যাবে। তো আমি তেলটাকে ছেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছ তেলটা থেকে কত সুন্দর একটা কালার এসছে, দেখতে পাচ্ছ কত সফট হয়েছে তেলটা। তো এই তেলটাকে তোমাদের স্ক্যাল্পে ভালোভাবে মাসাজ করে নিতে হবে হাত দিয়ে দিয়ে 10 মিনিট রেখে দিতে হবে, তারপর গোসল করে নেবে তোমরা। তোমরা 7 দিন ইউজ করলে দেখতে পাবে অনেক পরিমাণে তফাৎ, তোমাদের চুলের গ্রোথ এমনভাবে বেড়ে যাবে যে তোমরা ভাবতেও পারবে না। আবার তোমাদের চুলের ড্যান্ড্রফের প্রবলেম দূর হয়ে যাবে। তো আমার ভিডিও যদি একটু হলে ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।